আবৃত্তি করছি চিরদুঃখী কবি হেলাল হাফিজের কবিতা তুমি ডাক দিলে। একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কত হুলস্থুল অনটন আজন্ম ব্যথর আমার। তুমি ডাক দিলে নষ্ট খষ্ট সব নিমিষেই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব, পরিণত প্রণয়ের উৎসমূল ছুব, পথে এতটুকু দেরি করব না। তুমি ডাক দিলে সীমাহীন খা খা নিয়ে মরুদ্যান হব, তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো। একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় উড়াল। অভয়ারণ্য হবে কথা দিলে লোকালয়ে থাকবো না আর, আমরণ পাখি হয়ে যাব, খাবো মৌনতা তোমার।